3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো শেয়ার করব। তো প্রথমত যে আপডেটটা শেয়ার করব সেটা মোহনবাগান দলের যে ব্যানটা রয়েছে সেই ব্যানটা নিয়ে একটা আপডেট রয়েছে। তো সেই ব্যানটা এখনও অবধি উঠেনি কেন বা তুলতে এত দেরি হচ্ছে কেন সেটাই নিয়ে একটা আপডেট যেটা পাওয়া গেছে, সেটা হচ্ছে ফিফা বর্তমানে তাদের যে এফসিএইচ পোর্টাল রয়েছে সেইখানে কিছু সমস্যার সম্মুখীন হয়েছে, যার কারণে তারা সমস্ত কাজ ম্যানুয়ালি করছে। ট্রান্সফার নিষেধাজ্ঞা তুলে দেওয়ার জন্য এটাই কিন্তু একটা মূল কারণ রয়েছে। তাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে বলেই তারা কিন্তু একটু দেরি করছে বা মোহনবাগানের যে ট্রান্সফার ব্যানটা রয়েছে সেটা কিন্তু তুলতে একটু সময় নিচ্ছে। কিন্তু বাগান কর্তৃপক্ষ সকল প্রয়োজনীয় পদক্ষেপ সম্পন্ন করে রেখেছে, শুধুমাত্র এখন তারা ফিফার কাছ থেকে ছাড়পত্রের অপেক্ষায় রয়েছে। কিন্তু সব রেডি রয়েছে, শুধুমাত্র ফিফা ছাড়পত্র দিয়ে দিলেই ট্রান্সফার ব্যান উঠে যাবে বা যে ব্যানটা রয়েছে সেটা উঠে যাবে। কিন্তু ওই যে এফসিএইচ পোর্টালে কিছু সমস্যার সম্মুখীন তারা সম্মুখীনের মধ্যে রয়েছে, তার কারণে কিন্তু একটু দেরি হচ্ছে। তাছাড়া কোনো অন্যান্য কোনো কারণ নেই। এই কারণটা বা এই সমস্যার সমাধান হয়ে গেলেই তারা ফিফা কিন্তু যে ছাড়পত্র রয়েছে সেটা কিন্তু ক্লিয়ার করে দেবে। এরপরে নেক্সট আপডেট যেটা শেয়ার করব, কেরালা ব্লাস্টার্স এফসি দল নতুন একটা সেন্টার ব্যাক পজিশনের ফুটবলারের সাথে কথাবার্তা বলছে। বিদেশি ফুটবলার, স্প্যানিশ ফুটবলার, খুব ভালো মানের একটা ফুটবলার। সাইপ্রাস লিগে একটি ক্লাবে খেলছিল, সেখান থেকে লিভ নিয়ে নিয়েছে এবং সেই ফুটবলারটিকে দলে আনার জন্য কথাবার্তা বলছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। স্পেনের ফুটবলার, 30 বছর বয়সী ডেভিড গোল্ডার। ডেভিড গোল্ডার এই ফুটবলারটিকে দলে আনতে চাইছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। 6 কোটি 40 লাখ টাকা তার মার্কেট ভ্যালু রয়েছে। খুবই ভালো পারফরমেন্স এবং লাস্ট সিজনে সাইপ্রাস লিগে যে দলের হয়ে খেলছিল সেই দলের হয়ে একটা ডিফেন্ডার হয়ে সে কিন্তু 22টা ম্যাচে 6টা গোল করেছে, মানে গোল স্কোরিং একজন ডিফেন্ডার, খুবই ভালো মানের। তো এই ফুটবলারটিকে কিন্তু আনতে চাইছে কেরালা ব্লাস্টার্স এফসি দল এবং সেরকমভাবেই কথাবার্তা বলা শুরু করেছে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব মেহতাব সিংকে নিয়ে। মেহতাব সিং কিন্তু আজকে তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটা সকালের দিকে একটা পোস্ট করেন, সে কলকাতায় রয়েছে সেটা একটা পোস্ট করেন। তারপরে বিকেলের দিকে সে পাঞ্জাবে চলে গেছেন, মানে তার দেশের বাড়ি সেখানে চলে গেছে, সেটারও একটা পোস্ট করে। তো কথা হচ্ছে যে সে কলকাতায় কেন এসেছিলো, তো সে কলকাতায় কেন এসেছিলো এটা কিন্তু এখনও অজানা রয়েছে। বাট হ্যাঁ, কলকাতায় আসা মানে হয়তো মোহনবাগানের সাথে যে চুক্তিটা করতে চলেছে সেটা নিয়েই একটা কোনো কিছু হয়েছে, সই স্বাক্ষর অনেক ব্যাপার রয়েছে, সেগুলো নিয়েই হয়তো সে কলকাতায় এসেছিলো বা পার্সোনাল কোনো রিজনের জন্য আসতে পারে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে মোহনবাগানের সাথে যে ডিলটি হতে চলেছে সেই নিয়েই সে কলকাতায় এসেছিলো, সই স্বাক্ষরের ব্যাপারটা নিয়েই হয়তো হবে। আর তাছাড়া আরও একটা বিষয় লক্ষ্য করা গেছে যে transfermarket.in রয়েছে, যেখানে ট্রান্সফার মার্কেট যে সাইটটা রয়েছে সেখানে পৃথিবীর সমস্ত ফুটবলারদের ডেটা পাওয়া যায় খুব ভালোভাবেই। তো তারা কিন্তু অনেক ম্যাচ ট্রান্সফার রিলেটেড সব রকম খবর দিয়ে রাখে। তো বড় একটা সাইট, তারা একটা জিনিস পোস্ট করেছে, যে পোস্টে দেখা যাচ্ছে যে প্লেয়ার্স টু লিভ, যারা আর কি মুম্বাই সিটি এফসি দল থেকে লিভ নিয়ে নিয়েছে তাদেরকে নিয়ে একটা একাদশ তৈরি করেছে, প্লেইং ইলেভেন সেট করেছে। সেখানে দেখা যাচ্ছে যে মেহতাব সিং কিন্তু সিবি পজিশনে রয়েছে এবং সেখানে কিন্তু মেহতাব সিংয়ের যে বিষয়টা সেটা মোহনবাগানের সাথেই লিঙ্ক আপ রয়েছে, রিউমার রয়েছে, সেই লোগোটা দিয়েই কিন্তু সেখানে দল সাজিয়েছে। এইদিকে দেখো আমায় রানাওয়েটেও রয়েছে, সেখানেও কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের লোগো রয়েছে, বিপিন সিংয়েরটাও রয়েছে, কিন্তু বিপিন সিংয়েরটা পুরোপুরি ডান হয়ে গেছে। তো এটার মানে কি? তো মোটামুটি মেহতাব সিং মোহনবাগানে আসছে, এটা কিন্তু কনফার্ম, আর সেরকমই ইঙ্গিত দিচ্ছে, সব দিক দিয়ে এরকমই ইঙ্গিত আসছে। আর কলকাতায় আসা মেহতাব সিং হুট করে এখন আসলো কেন, এটাও তো একটা বড় প্রশ্ন। তো সেই ক্ষেত্রে মোহনবাগানের সাথে সই স্বাক্ষরের বিষয়টা নিয়েই হয়তো সে কলকাতায় এসেছিলো, সেটা হয়তো মিটে গেছে, তারপর চলে গেছে পাঞ্জাবে। তো দেখা যাক, সময় আসলেই কিন্তু সব কিছু তোমরা জানতে পারবে।